প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের রাণীখার গ্রামে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সাধারণ জনগণ কাকে নির্বাচিত করবে সে বিষয়ে একটি ভিডিও বানাচ্ছি। তথ্যচিত্রে রয়েছেন শাহিন খান রাহুল, সঙ্গীত থাকবে।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার নাম কি কাকা?
আমার নাম শেখ আব্দুল জলিল।
তো আমি আপনার থেকে জানতে চাচ্ছিলাম যে মানে আমাদের একটা জরিপ চলছে আর কি কসবা আখাউড়ার মধ্যে, মানে আপনি কাকে চাচ্ছেন এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই কসবা আখাউড়ার মধ্যে আপনার যে মনের ভাবটা, সেই ভাবটা আমরা জনগণের মাঝে তুলে ধরতে চাই।
আমরা
প্রিয় দর্শক, আজকের যে ভিডিওটা রয়েছে সে ভিডিওটা হলো কসবা আখাউড়ার জরিপ একটা, মানে আমরা এখন রয়েছি আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের রাণীখার গ্রামে, একবারে তৃণমূল পর্যায়ের একটি গ্রামে। হ্যাঁ, তো আমরা এই মুরব্বীকে, কৃষক মুরব্বী, ওনাকে আমরা জিগাবো যে আমরা জিগা যে কসবা আখাউড়ার থেকে উনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে উনি কাকে দেখতে চাচ্ছেন এমপি হিসাবে বা অভিভাবক হিসাবে, আপনি কাকে চাচ্ছিলেন?
আমরা মুশফিকুর রহমান স্যার,
মুশফিক স্যারকে? ধানের শীষ না দাঁড়িপাল্লা?
দানিশ দানিশ
তো কেন কেন চাচ্ছেন ধানের শীষ?
উনি আমরা অনেক ভালোবাসে, আমরা অনেক তাকে ভালোবাসি, আমরা অনেক কিছু চাকরি বাকরি দেয়, কৃষকরা অনেক কিছু মূল্যমান করে দেয়, আমরা তাই পাই তার কারণে।
ভালো মানুষ। আচ্ছা, ধন্যবাদ কাকা। তো যাচ্ছি, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলামিন জিয়া।
তো কসবা আখাউড়া থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে চাচ্ছিলেন এমপি?
ধানের শীষ প্রতীক জনাব মুশফিকুর রহমান স্যার।
মুশফিকুর রহমান স্যারকে, মানে ধানের শীষ চাচ্ছেন
ধানের শীষ।
কেন?
মুশফিক স্যার আমাদের এলাকার সন্তান এবং উনি গত পাঁচ বছরে ওনার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত এমপি থাকা অবস্থা আমাদের এলাকার অনেক উন্নয়নমূলক কাজ করেছে এবং তারও আগে সচিব থাকা অবস্থা আমাদের কসবা আখাউড়ায় পল্লী বিদ্যুৎ সংযোগ উনি স্থাপন করেছেন এবং আমাদের যত সমস্যা নিয়ে তার ছেলেপেলেরা সবাই সমস্যা সমাধান করে নিঃস্বার্থভাবে। উনি অনেক খুব ভালো মানুষ, ওনার বিকল্প আমাদের আর কোনো কেউ নাই। এজন্য ওনাকে এলাকার জনগণ ভালোবাসে, আমরাও ভালোবাসি। আমরা চাই উনি আসুক, আর সে এলাকার জনগণের কল্যাণ কাজ করুক এবং উনি সবার মনের আশা পূর্ণ করুক।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু ওনাকে শিখাচ্ছিও না, আমরা চলমান অবস্থায় একটি দোকানের মধ্যে ঢুকলাম আর ওনাকে আমরা প্রশ্ন করছি বা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে সংসদ সদস্য হিসাবে দেখতে চাচ্ছেন এই কসবা আখাউড়ার মধ্যে। তো আঙ্কেল, আপনার থেকে জানতে চাচ্ছি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে এই কসবা আখাউড়ার অভিভাবক বা সংসদ সদস্য দায়িত্বপ্রাপ্ত এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম, আমি মুশফিকুর রহমান সাহেবকে চাইতেছি।
আপনার নামটা?
আমার নাম শেখ আমিরুল ইসলাম তপু।
আমি ওনাকে চাই, ওনাকে ভালোবাসি এই হিসাবে চাই। উনি দেশ দেশের জন্য, জনগণের জন্য অনেক কল্যাণজনক কাজ করে, এই হিসাবে ওনাকে ভালোবাসি।
ধন্যবাদ কাকা। আরেকজন কৃষক, ওনাকেও জিজ্ঞাসা করবো যে আপনি ত্রয়োদশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কসবা আখাউড়া থেকে কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছিলেন?
ধানের শীষের কথা ভালো মানুষ স্যার,
ধানের শীষকে? দাঁড়িপাল্লা? ধানের শীষ কেন?
ভালো মানুষ।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা এখন রয়েছি রানীখার। তো আমরা জিজ্ঞাসি যে সামনে যে জাতীয় নির্বাচন রয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই কসবা আখাউড়া থেকে আপনি কাকে অভিভাবক হিসেবে বা এমপি হিসাবে দেখতে চাচ্ছিলেন? আপনার মতামত জানতে চাচ্ছিলাম।
তো মনে করেন আমার মনের কথা হলো আমরা আমি মুশফিকুর রহমানকে ভালোবাসি। উনি আগেও একবার আমাদের এলাকার মন্ত্রী ছিলেন, এখনো বড় আশাবাদী মুশফিকুর রহমান
আমি বলতেছি ধানের শীষকে চাচ্ছিলেন না দাঁড়িপাল্লাকে চাচ্ছিলেন?
ধানের শীষ, ধানের শীষ, মুশফিকুর রহমানের ধানের শীষ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। নির্বাচন রয়েছে, জাতীয় নির্বাচন, এই নির্বাচনে আপনি কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছিলেন? আপনার মনের ভাবটা একটু প্রকাশ করবেন, জানাবেন।
মুশফিকুর রহমান, মুশফিকুর রহমান
না, আপনি দাঁড়িপাল্লাকে চাচ্ছিলেন কেন?
না না দাঁড়িয়েছে। উনি বিশ্বব্যাংকের নির্বাহী অফিসার এবং এলাকার যথেষ্ট কাজ করছেন। ওনার চোদ্দ ঘুরে যায় চোদ্দ ঘুরে যায় আপনার কাজ বাজ দিন রাস্তাঘাট করতে
সচিব থাকা অবস্থায়
খুব ভালো কাজ করে।
কোন সময়
তো
ওনার যে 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 পিরিয়ডে এমপি ছিল, আচ্ছা, সেই জন্য আপনি
অন্য আমরা খুব গুলহারা এইটটি পার্সেন্ট ওনাকে দেওয়া
সবাই।
সবাই এইটটি পার্সেন্ট এত আপনার এইটটি পার্সেন্ট যারা
জি জি। তো প্রিয় দর্শক, আমরা বড় ভাইয়ের থেকে জানতে চাচ্ছিলাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন?
আমি জানতে চাই যে আলহামদুলিল্লাহ ভালো। আমি জানতে চাচ্ছিলাম, মানে একটা ভোটের জরিপ নিচ্ছি যে আমাদের এই রানীখার গ্রামের, আজকে জানতে চাচ্ছিলাম যে কসবা আখাউড়া সামনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে আপনি কাকে এই কসবা আখাউড়া থেকে অভিভাবক হিসাবে দেখতে চাচ্ছিলেন বা এমপি হিসাবে আপনার মনের ভাবটা জানতে চাচ্ছিলাম।
যে আহ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি আশা রাখি আমাদের আহ, দরকার ইউনিয়নের প্রতিনিধি আহ, জনাব মুশফিকুর মুশফিকুর রহমান স্যার, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি, ওনাকে আমরা আশা রাখি পরবর্তী আহ, সংসদে দেখতে পাবো ইনশাল্লাহ, এই আশাই ব্যক্ত করি।
কেন ওনাকে আপনি ভালোবাসেন বা ওনাকে চাচ্ছেন?
জি উনি আহ, গত সংসদে ছিলেন দীর্ঘ পনেরো বছর পর আবার এখন যেহেতু নির্বাচন আসছে, সেই নির্বাচনে একজন স্থানীয় প্রতিনিধি, ভালো ব্যক্তি সবাই আশা করি আমরা, তবে যোগ্য ব্যক্তি হিসাবে আমরা ওনাকে সমর্থন করি।
উনি কি গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে থাকেন?
জি, উনি আমি আশা করি আর কি উনি গরিব দুঃখী মানুষের পাশে থাকবেন এবং ছিলেন, ভবিষ্যতেও থাকবেন। তো তো এর চেয়ে বেশি আর কিছু আমি কিছু বলতে চাই না, তবে যোগ্য ব্যক্তি হিসেবে আমরা আশা করি মুশফিক স্যারকে আমরা আশা করি।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ,
আল্লাহ যদি সুষ্ঠুভাবে সুষ্ঠুভাবে নির্বাচন হয় আমরা আশাবাদী।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
কসবা আখাউড়া থেকে আপনি কাকে চাচ্ছিলেন, দেখতে চাচ্ছিলেন, ধানের শীষকে না দাঁড়িপাল্লাকে?
আমি তো ধানের শীষকে ভালোবাসি এবং কি মুর্শিদ স্যার যোগ্য ব্যক্তি। ওনার যে সময় সচিব ছিল কসবা করাতে হাজার হাজার লোকের ওনার চাকরি দিচ্ছে, আর জনগণের সাথে ওনার একটা মহাব্বত, গরিব দুঃখীর সেবা করার জন্য ওনার এক নম্বরে আছে কসবা করাতে। আমি ধানের শীষকে দেখতে চাই সামনে, মুর্শিদ স্যারকে।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমি আপনার থেকে জানতে চাচ্ছিলাম যে কসবা আখাউড়া থেকে আপনি সামনে যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন আছে, কাকে অভিভাবক হিসেবে দেখতে চাচ্ছিলেন কসবা আখাউড়ার মধ্যে?
আসসালামু আলাইকুম, আমি শেখ আরিফুর রহমান অপু। আসলে আমরা চাচ্ছি আমাদের এলাকার জনাব শেখ জনাব মুশফিকুর রহমান স্যারকে ধানের শীষ প্রতীকে নির্বাচিত হোক, বিপুল ভোটে নির্বাচিত হোক, সেটা আমরা আশা করছি।
কেন চাচ্ছিলেন ওনাকে একটু বলবেন প্লিজ?
উনি আসলে সুশিক্ষিত মানুষ, উনি পূর্ব সাবেক নির্বাহী পরিচালক ছিল বিশ্ব ব্যাংকের। উনি অনেক এলাকার অনেক শিক্ষিত যুবকদেরকে চাকরি দিচ্ছে, বিভিন্ন ব্যাংকে, বিভিন্ন প্রতিষ্ঠানে, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি দিচ্ছে, যে বিধায় আমরা চাচ্ছি আর কি উন্নয়ন কাজের উন্নয়নমূলক কাজের জন্য আর কি ওনাকে চাচ্ছি।
ওকে ওকে, ধন্যবাদ আপনাকে। তো ভাইয়া, আপনার থেকে আমি জানতে চাচ্ছিলাম যে এটা ভোটের একটা জরিপ হচ্ছে, কসবা আখাউড়ার মধ্যে আপনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কাকে আপনার অভিভাবক হিসেবে দেখতে চাচ্ছিলেন সেটা একটু জানাবেন। ধানের শীষ আছে, দাঁড়িপাল্লা আছে, তারপর আরো কি কি দল আছে, সেগুলিকে চাচ্ছেন, কাকে চাচ্ছেন?
লাঙ্গল আছে।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের এলাকার সন্তান মুর্শিদ রহমান সাহেব, আমরা ধানের শীষ প্রতীককে নির্বাচিত করব এই আশাবাদী রাখি। রানীঘাট আদর্শ গ্রাম আমরা মুর্শিদ রহমানকে নির্বাচিত করার একটাই কারণ, উনি শিক্ষিত মানুষ। দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত যেসব চাকরি বাকরি দিয়েছে, বিগত সতেরো বছরে এসব চাকরিও পায় নাই, আর এলাকার কোনো উন্নয়ন হয় নাই, আর আমাদের রানীঘাট কোনো উন্নয়নই নাই। এবার যদি ইনশাল্লাহ আমাদের মুর্শিদ রহমানকে পাশ করতে পারি, তাহলে আল্লাহ যদি আমাদেরকে আবার ফিরে একটা উন্নয়নমূলক কাজকর্ম আমরা পাই, এই আমরা একটা আশাবাদী করি। আমরা ধানের শীষ প্রতীককে নির্বাচিত করবো এই আশাবাদী রাখি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, ALO TV news twenty four, জনতার নির্ভর আশা।